আজকে আপনারা নিশ্চয় অবগত যে ভারতীয় জাতীয় কংগ্রেস, আপনারা সবাই জানেন, কংগ্রেস এমন একটি দল, এটা কংগ্রেস সাগর না, এটা মহাসাগর। কংগ্রেসের একটা পরম্পরা আছে, আমরা প্রায় ত্রিশ বছর থেকে কংগ্রেস করে আসছি। আমাদের প্রত্যেক বছর রমজান মাস আসলে আমাদের কংগ্রেস অফিসে ইফতার পার্টি হয়, হাইলাকান্দির জেলায় হোক বা অন্য অন্য জেলায় হোক, আপনারা দেখেছেন। সেই হারে আমরা প্রত্যেক বছরের ন্যায় যখন ইফতারের আয়োজন করা হয় তখন জেলা কংগ্রেস এবং বিভিন্ন উইংস, সেল, ডিপার্টমেন্ট সবাইকে নিয়ে আলোচনাক্রমে একটা ইফতারের আয়োজন করা হয়। কিন্তু এই বছর আমরা দেখেছি, এটা কিন্তু আগে একটা ইফতার পার্টি হয়েছে, আপনারা বলেছেন, এটা একটু অন্য বছরের ন্যায় ব্যতিক্রম হয়েছে। কারণ আমাদের আপনারা জানেন এখানে মণ্ডলের একটি আসাম প্রদেশ কংগ্রেস কমিটির নির্দেশ অনুযায়ী মণ্ডল কংগ্রেসের একটি সভা ছিল, সেই সভাতে ইফতারের টাইম হয়েছে, ইফতারের আয়োজন করা হয়েছে, ইফতার হয়েছে, ভালো কথা। কিন্তু আমাদের প্রত্যেক বছরের ন্যায় যে পরম্পরা, আমাদের wings, department, Mondal, booth level, block level committee সবাইকে নিয়ে আলোচনা করে যে ইফতারের আয়োজন, সেটা হয়নি। তাই আমাদের যুব কংগ্রেস, জেলা যুব কংগ্রেস, জেলা এনএসইউআই, জেলা সেবাদল, ইয়ং ব্রিগেড, মহিলা Congress, S C cell, minority department, O B C সবাই মিলে ব্লক আমাদের, আমরা সিনিয়র যারা জেলা কংগ্রেসের উপসভাপতি এবং সেক্রেটারি আমরা যারা আছি, আমাদের সঙ্গে ওরা আলোচনা করেছে যে আমরা একটি ইফতারের ব্যবস্থা করব, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা নিশ্চয় তাদের কথা সাড়া দিয়ে একটি আলোচনা মিটিং হয়েছে প্রথম এই কংগ্রেস ভবনে এবং প্রেস মিট হয়েছে এবং সর্বসম্মতি মত বিনিময়ের শেষে সিদ্ধান্ত হয়েছে আজকে ইফতারের জন্য। আজকে ইফতার পার্টি হয়েছে, আপনারা দেখেছেন। এই ইফতার পার্টিতে হিন্দু ডাকে সাড়া দিয়ে হিন্দু, মুসলিম, আপনার ট্রাইবেল, আমাদের রিয়াং ভাইয়েরা এবং গার্ডেনের মানুষ সবাই এখানে এসেছেন সাড়া দিয়ে। প্রায় আপনারা দেখেছেন প্রায় চোদ্দ পনেরোশো মানুষ উপস্থিত হয়েছেন এখানে। আমি ধন্যবাদ দিয়ে জানা ধন্যবাদ দিয়েছি এবং দিতেছি সবাইকে। আজকে যে আমাদের গার্ডেনের ভাইরা এবং আমাদের রিয়াং ট্রাইবেল ভাইয়েরা, আমাদের হিন্দু সমাজের ভাইয়েরা সবাই এই ডাকিয়া এসে সহযোগিতা করেছেন এবং সবাই মিলেমিশে যে ইফতার করা হয়েছে, আমরা আমাদের যারা আয়োজক সবার পক্ষ থেকে আমি আমার অন্তঃস্থ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমরা কংগ্রেস সবাই এক, আমরা কংগ্রেসের মধ্যে কোনো মতবিরোধ নেই, কিন্তু এইবারে ইফতারের মধ্যে গোলযোগ হয়েছে, এই জন্য আমরা আবার ইফতার করতে বাধ্য হয়েছি, ইফতারের আয়োজন করতে। সবাইকে ধন্যবাদ। দেখেন, এটা বিজেপির ওই লোকে তাদের এটা ওই লোকে তাদের আইডিওলজি বানানো। কারণ আমাদের যে বিধায়কের আজকে কুশপুতল দাহ করা হয়েছে, আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছি, উনি পরিষ্কারভাবে বলছেন বিধানসভায় সিসি ফুটেজ আছে, সিসি ফুটেজ সামনে আনা হোক। এখন পর্যন্ত বিজেপির সৎসাহস হয়নি সিসি ফুটেজ সম্মুখে আনার জন্য। যদি সিসি সিসি ফুটেজ সম্মুখে আনার জন্য এখন পর্যন্ত ওদের সৎসাহস হয়নি এবং ওরা যেটা করছে এটা হইল তাদের পরিকল্পিত। এবং আপনারা দেখেছেন এর এক দুই দিন আগে বিজেপির এক বিধায়ক রূপজ্যোতি কর্মী যে বিধানসভায় যে আচার এবং ব্যবহার করেছেন, সেটার জন্য বিজেপির প্রতিবাদ করা দরকার ছিল, কিন্তু সেটা বিজেপির বিধায়ক, এই জন্য ওরা এই সম্বন্ধে কোনো আলোচনা করেনি।
নিজেও থানায় মামলা করেছেন, উপাধ্যক্ষ নিজেও থানায় মামলা করেছেন, অসম বিধানসভার উপাধ্যক্ষ, ডেপুটি স্পিকার নিজেও থানায় মামলা করেছেন।
আমরা আমাদের আইনের উপর আস্থা আছে, আমরা একশো বার আইনের উপর ভরসা আছে, আস্থা আছে, আইন আইনের পথে চলবে। এবং আইন আইন যদি আইনের যদি ইনকোয়ারির মাধ্যমে যদি আমাদের বিধায়ক দোষী হন, এটাকে শাস্তি শাস্তি আমরা বিধায়ক মাথা বেঁধে নেবেন। আইনের উপরে আমাদের আস্থা আছে, আমরা আইনের উপরে বিশ্বাস করি।
আজকে আজকের দিনে
দেখুন, এটা এটা জেলা কংগ্রেস সভাপতি তার ব্যক্তিগত ব্যাপার। আমরা এখানে যারা আজকে আয়োজক, এখানে কংগ্রেস ভবনে বসে প্রেস মিট করা হয়েছে, পেপার পত্রিকা দেওয়া হয়েছে, সোশ্যাল মিডিয়া দেওয়া হয়েছে, সর্বস্তরের কর্মে কংগ্রেস কর্মীবৃন্দকে আহ্বান করা হয়েছে। আজকে আজকের এই ডাকে সাড়া দিয়ে প্রায় পনেরোশো চোদ্দো পনেরোশো মানুষ উপস্থিত হয়েছে। প্রেসিডেন্ট কেন আসলেন না, না আসলে এটা তার ব্যক্তিগত ব্যাপার, আপনারা ওনাকে জিজ্ঞাসা করবেন।
না দেখা গেছে যে শুধু জেলা কংগ্রেস সভাপতি নয়, সাংগঠনিক সাধারণ সম্পাদক উনিও অনুপস্থিত, মানে সাংগঠনিক সাধারণ সম্পাদক উনিও নিজেও অনুপস্থিত। এ বিষয়ে মানে আজকের যে আপনাদের ইফতার পার্টিটা
চিঠি দেওয়া হয়েছে, চিঠি দেওয়া হয়েছে, চিঠি দেওয়া হয়েছে।
দেখেন, চিঠি দেওয়া হয়েছে, ওরা কেন আসলেন না ওটা ওনার ব্যক্তিগত ব্যাপার।
হয়েছে ঠিক আছে,
হ্যাঁ, নিশ্চয়ই আপনাদের জানানো হয়েছে, সোশ্যাল মিডিয়া জানানো হয়েছে, পেপার পত্রিকা দেওয়া হয়েছে, চিঠি দেওয়া হয়েছে। এর পরে
আরে আরে আরো একটি প্রশ্ন হলো, আপনারা বলেছেন যে মন্ডল কংগ্রেসে করেছে গত জুনে, মন্ডল কংগ্রেসের ভিতরে কি এরা নেই যে S C S T U B C S C যারা আছে?
আপনি
এখানে হয়েছে আপনারা কই ইয়ার মন্ডল কংগ্রেসের মধ্যে সব উইংস সব কিছু আছে, কিন্তু ডিপার্টমেন্ট সব আলাদা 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 আছে। মাইনরিটি ডিপার্টমেন্ট যারা আছে, এসটি সেল আছে, ওবিসি সেল আছে,
তার মানে
ইয়ত ব্রিগেড আছে, সব দল সব উইংসগুলা এবং জেলা কংগ্রেস মিলাইয়া আগের ইফতার পার্টিটা হয়েছে না।
আলাদা
এটা কংগ্রেসের ইয়ে সম্মেলন আসলে, মন্ডলের সম্মেলন আসলো, ইফতারের সময় হয়েছে, ইফতার করা হয়েছে। কংগ্রেসের তরফ থেকে কোনো ইফতার পার্টি করা হয়েছে না, কোনো ইফতার মহফিল আজকেই করা হয়েছে। আর প্রেসিডেন্ট আইসেন না, তার ব্যক্তিগত ব্যাপার, কোনো অসুবিধা অসুবিধা হইতে পারে, তারা জানানো হয়েছে ব্যক্তিগত ব্যক্তিগত।
কিন্তু প্রেসিডেন্ট না, প্রেসিডেন্ট রমজানও আছে।
বিগত দিনে বিগত দিনে দেখা গেছে যে বিগত দিনে আমরা আমরা
হ্যাঁ
তাহলে গতদিনে গতদিনে সেটা কি ছিল?
না,
এটা মন্ডল কংগ্রেসের মন্ডল কংগ্রেসের একটা সম্মেলন ছিল। এই মন্ডল কংগ্রেসের সম্মেলনে ইফতারের সময় হয়ে গিয়েছিল, তাই এখানে ইফতার করা হয়েছে।
ইফতার করা হয়েছে।
এটা তো কোনো এমন কোনো বড় কথা নয়। কালকে যদি আরো একটা মহিলা কংগ্রেসের কোনো সম্মেলন থাকে, সেখানে ইফতার হতে পারে। যেটা ইফতার মহফিল, যেটা এটা আজকে কংগ্রেসের আনুষ্ঠানিক যেটা ইফতার মহফিল আজকে হলো।
কংগ্রেসের এত বড় আনুষ্ঠানিক মহফিল হয়ে গেছে আর প্রেসিডেন্টই।